গরমের সময় ঘামাচি আর পেট খারাপের মতো সমস্যা তো হয়ই, তার সাথে সাথে আরেকটি সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়, তা হলো হিট স্ট্রোক। এই নামটির সাথে আশা করি সবাই পরিচিত যে এটা কতটা ভয়াবহ এবং কি পরিণতি হয়। আমরা প্রায় সময় শুনে থাকি হিট স্ট্রোকের কারণে মানুষের মৃত্যু হয়, আর সেটা যে কোনো বয়সী মানুষের সাথেই হতে পারে। আর সেজন্য এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের সচেতনতা দরকার, আর তাই আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়েই আলোচনা করব। নমস্কার, আমি প্রভাতী, bengali Fit Mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো হলো হিট স্ট্রোক কি, কেন হয়ে থাকে, হিট স্ট্রোক হচ্ছে কি না কীভাবে বুঝবেন, অর্থাৎ তার লক্ষণগুলো কি কি, যাতে হিট স্ট্রোক না হয় বা হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য আমাদের কি কি করা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন আজকের ভিডিও শুরু করছি। হিট স্ট্রোক হলো সব থেকে গুরুতর তাপজনিত অসুস্থতা, অর্থাৎ যখন আমাদের শরীর অত্যাধিক পরিমাণে গরম হয়ে যায় তখন আমাদের শরীরের যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার যে ক্ষমতা থাকে সেটা কিন্তু হারিয়ে ফেলে। আমরা দেখি যে আমাদের শরীর যখন খুব গরম হয় বা আমরা যখন খুব গরমের মধ্যে থাকি, আমাদের শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ঘাম হয়। আর এই ঘাম হওয়ার ফলে কি হয়, আমাদের শরীরের যে ভেতরের যে গরমটা আছে সেটা বের করে দেয় এবং শরীরটাকে ঠান্ডা রাখে। কিন্তু যখন হিট স্ট্রোক হবে তখন দেখা যায় যে প্রচুর পরিমাণে শরীর গরম হয়ে যাচ্ছে, কিন্তু এই যে ঘাম হয়ে যে শরীরটা ঠান্ডা করবে সেই প্রক্রিয়াটাই কিন্তু বন্ধ হয়ে যায়, যার ফলে শরীরের তাপমাত্রা খুব দ্রুত হারে বাড়তে থাকে। দশ পনেরো মিনিটের মধ্যে একশো চার ডিগ্রি ফারেনহাইট থেকে তার থেকেও বেশি হয়ে যেতে পারে। আর এই সময় কিন্তু শরীরে যে সিস্টেমটা সেটা কিন্তু পুরোপুরি কাজ করা বন্ধ করে দেয়, যার ফলে কি হয়, সেই সময় যদি সঠিক সময় চিকিৎসা না পায় তাহলে কিন্তু রোগীর মৃত্যুও হতে পারে, এছাড়া কোনো অর্গানস ফেল হয়ে যেতে পারে বা রোগী পঙ্গু হয়ে যেতে পারে। হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা কাদের বেশি থাকে? ছোট বাচ্চাদের, বয়স্কদের এবং গর্ভবতী মহিলাদের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া যারা অনেক দিন থেকে অসুস্থ আছে, কোনো অসুখে ভুগছে, তাদের কিন্তু হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার বলবো হিট স্ট্রোক হলে কি করে বুঝবেন, এর লক্ষণগুলো কি কি। প্রথম লক্ষণ হলো যখনই হিট স্ট্রোক হবে তার শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ঘাম হবে, যেটা স্বাভাবিক নয়, একদম গলগল করে ঘাম ঝরবে। আবার অনেক ক্ষেত্রে এটার উল্টোও হয়, তার গা থেকে কোনো ঘামই ঝরবে না, একদম শুষ্ক ত্বক, কিন্তু গায়ের তাপমাত্রা অনেকটা বেশি হবে। দ্বিতীয়ত হচ্ছে গায়ের তাপমাত্রা খুব হাই হবে, গায়ে হাত দিলে যেন মনে হবে গায়ে জ্বর এসছে। আর এই তাপমাত্রা যেটা বলেছিলাম যে দশ পনেরো মিনিটের মধ্যে মানে খুব দ্রুত হারে কিন্তু তাপমাত্রাটা বাড়তে থাকবে। তিন নম্বর লক্ষণ হলো শরীর খুব তাড়াতাড়ি দুর্বল হতে শুরু করবে। চার নম্বর লক্ষণ হলো তার শ্বাস প্রশ্বাসের যে গতিটা সেটা খুব স্পিডে হবে, আর শ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে এরকম মনে হবে।
পাঁচ নম্বর লক্ষণ হলো বুকে হাত দিলে বোঝা যাবে যে হৃদস্পন্দনটা সেটা অনেক বেড়ে গেছে। ছয় নম্বর লক্ষণ হলো অস্পষ্ট কথা বলবে বা কথা বলতে গিয়ে জড়িয়ে যাবে বা কথা বলতে পারছে না, এরকম সমস্যা হবে। সাত নম্বর লক্ষণ হলো বিভ্রান্তি হবে যে উনি কোথায় আছেন বা সামনে যদি কোনো চেনা মানুষ থাকে তাকেও কিন্তু দেখে চিনতে পারবে না। আট নম্বর লক্ষণ হলো দিন, কাল, স্থান এগুলো কোনো কিছুই মনে করতে পারবে না, অর্থাৎ তার ব্রেনের যে ফাংশন সেটা কাজ করা পুরোপুরি বন্ধ করে দেবে। ন নম্বর লক্ষণ হলো খিঁচুনিও হতে পারে। আর দশ নম্বর লক্ষণ হলো অজ্ঞান হয়ে যেতে পারে, সেটা আংশিকও হতে পারে বা পুরোপুরি অজ্ঞান হয়ে যেতে পারে। এবার বলবো হিট স্ট্রোক থেকে বাঁচার উপায় কি, আমরা কি কি ফলো করে চলতে পারি যার ফলে এই হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা কম হয়। যেহেতু আমরা জানি যে এই হিট স্ট্রোক অত্যাধিক পরিমাণে শরীর গরম হয়ে যাওয়ার ফলেই হয়, তাই জন্য কিন্তু আমাদের শরীরকে কোনোভাবেই গরম হতে দেওয়া যাবে না। তাই আমাদের শরীরটাকে ঠান্ডা রাখার জন্য যে পদক্ষেপগুলো আমাদের নিতে হবে সেটা হচ্ছে যে আমাদের খুব যখন গরম হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে ঘাম হয়, আর সেই ঘাম হওয়ার ফলে কিন্তু শরীরের যে জলের ভারসাম্য সেটা কম হয়ে যায়। সেই জন্যই জল তেষ্টা না পেলেও কিন্তু আমাদের কিন্তু ঘন ঘন জল খেয়ে যেতে হবে, আর জলের বোতল কিন্তু সব সময় সাথে রাখতে হবে। আমরা এই সময় নুন চিনির জল, লেবুর জল বা ওআরএস এগুলো খেতে পারি। এগুলো খেলে কি হয়, আমাদের শরীরে যে এই গরমে যে খুব ঘাম হয় এবং ঘাম হওয়ার ফলে যে আমাদের শরীরে একটা ক্লান্তি, দুর্বলতা ভাব আসে, সেটা হতে দেয় না। দু নম্বর হলো শরীর ঠান্ডা রাখার জন্য কিছু কিছু পানীয় আছে যেগুলো আমরা পান করলে আমাদের শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যেমন ডাবের জল, দই, লস্যি, লেবুর শরবত, পুদিনা পাতার শরবত, জবা পাতার শরবত, ত্রিপ্লাস পাতার শরবত, এছাড়া পতিলা ভেজানো জল, এগুলো পেটকে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। আর পেট ঠান্ডা হলে কিন্তু আমাদের শরীরও ঠান্ডা থাকে। তিন নম্বর হলো আমরা এমন কিছু ফল বা সবজি খেতে পারি গরমের সিজনে যেগুলো আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যেমন শসা, তরমুজ, পাকা কলা। এছাড়া সবজির মধ্যে পুঁই শাক, লাউ, চাল কুমড়ো, ঝিঙে, চিচিঙ্গা, কুঁদরি। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু গরমের সবজি। গরমে যে সিজনাল সবজিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। তাই সিজনাল সবজি এবং সিজনাল যে ফল সেগুলো আমাদের কিন্তু এই সময় খাওয়া খুব দরকার। চার নম্বরে যেটা আমরা করতে পারি সেটা হলো অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার আমাদের এই সময় এড়িয়ে যেতে হবে। যতটা সম্ভব একদম হালকা খাবার খাওয়ার চেষ্টা করতে হবে, হালকা মশলা দিয়ে রান্না করে সেই খাবার আমাদের খাওয়ার চেষ্টা করতে হবে। আদা রসুন দিয়ে রান্না করলে সেটা কি হয়, আদা রসুন কিন্তু আমাদের শরীরকে খুব হিট করতে সাহায্য করে। তাই যতটা সম্ভব খুব গরম যখন পড়বে আদা রসুনের যে খাবারগুলো সেগুলো আমাদের এড়িয়ে যেতে হবে।
আর একটু জিরে দিয়ে রান্না করলেন, জিরে বাটা দিয়ে রান্না করলে সেই জিরে কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তো যতটা সম্ভব লাইট খাবার খাওয়ার চেষ্টা করবেন। পাঁচ নম্বর হলো অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার কিন্তু এ সময় আমাদেরকে এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত মানে কি, যে আমাদের দৈনন্দিন জীবনে যতটা প্রয়োজন প্রোটিন খাওয়ার ততটাই কিন্তু আমাদের নিতে হবে। অতিরিক্ত প্রোটিনটা এই সময় খাওয়া যাবে না, কারণ অতিরিক্ত প্রোটিন কি করে, শরীরকে অত্যাধিক পরিমাণে গরম করে। আমরা জানি প্রোটিন খেলে আমাদের শরীর হিট হয়, তো অতিরিক্ত যখন প্রোটিন খাচ্ছি তো শরীর আরও বেশি গরম হয়ে যাবে। আর প্রোটিনকে ডাইজেস্ট করতেও আমাদের শরীরে একটু সময় লাগে, তো সেজন্য কিন্তু আমাদের একটু পরিমিত পরিমাণে কিন্তু প্রোটিনটা এই সময় নেওয়া উচিত। আর এ সময় কিন্তু বাইরে যে সমস্ত রং জাতীয় তরল খাবার পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের একদম খাওয়া যাবে না। যেমন ধরুন মাজা, কোকোকোলা বা কোল্ড ড্রিঙ্কস, এগুলো খেলে উপকারের থেকে কিন্তু অপকারটাই বেশি হয়, কারণ এতে কিন্তু কেমিক্যাল থাকে যেটা শরীরে কিন্তু ক্ষতি করে। সাত নম্বর হলো প্রখর রোদে বাইরে বেরোনো থেকে বিরত থাকুন, বিশেষ করে বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই সময়টা কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে, লু বয়, তো সেই জন্য এই সময়টা কিন্তু বাইরে বেরোবেন না। একান্তই যদি বেরোতে হয় তাহলে ঢিলে ঢালা পোশাক পরতে হবে আর সুতির পোশাক পরতে হবে। এমন পোশাক পরবে না যেটা একদম গায়ের স্কিনের সাথে চেপে আছে, যেন হাওয়া বাতাস শরীরে লাগে সেরকম ঢিলে ঢালা পোশাক পরতে হবে। এছাড়া যখনই বাইরে বেরোবেন তখন টুপি মাথায় নেবেন, আর না হলে ছাতাটি নিয়ে বেরোবেন, কারণ মাথায় যত রোদ লাগবে তত কিন্তু আমাদের শরীর খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। যদি ছাতা বা টুপি না থাকে সেক্ষেত্রে গামছা তোয়ালে দিয়ে মাথাটা ঢেকে রাখুন, বা মেয়েরা ওড়নাও ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, জুতো কিন্তু অবশ্যই পায়ে রাখতে হবে, কারণ প্রচুর গরমে মাটি তো গরম হয়, তো সবসময় কিন্তু জুতো পরার চেষ্টা করতে হবে। তীব্র রোদের মধ্যে পরিশ্রম সাধ্য কাজ না করাই ভালো, যেমন অনেকটা রাস্তা হেঁটে যাওয়া বা ভারী কোনো জিনিসকে বয়ে নিয়ে যাওয়া, এই ধরনের কাজ কিন্তু অতিরিক্ত গরমের মধ্যে করবেন না। এই সময় ঘরে জানলা দরজাগুলোকে বন্ধ রাখবেন না, যতটা সম্ভব জানলা দরজা খুলে রাখুন আর বাইরে হাওয়াটা ঘরে আসতে দিন। আর রোদ থেকে বাঁচার জন্য যাতে বাইরের রোদটা ঘরে না আসতে পারে সেজন্য কিন্তু পর্দা আপনারা ব্যবহার করতে পারেন। আর এসি ঘরে ঢোকার আগে অন্তত পাঁচ মিনিটের জন্য হলেও নর্মাল টেম্পারেচারে একটু ওয়েট করে যান, তারপরে এসি ঘরে ঢুকবেন। ছোট বাচ্চারা এবং বয়স্করা যতটা সম্ভব এই সময় একদমই রোদ্দুরে বেরোবেন না এবং তাদের কিন্তু খেয়াল রাখতে হবে যাতে বাইরে না বেরোয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।